হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি মজার প্রশ্ন নিয়ে এসেছি যেগুলোর উত্তর খুবই সহজ, কিন্তু তোমাকে বুদ্ধি খাটিয়ে বলতে হবে। এখানে আপনারা দেখেন তিনটি ছবি দেওয়া আছে, আর ছবি তিনটি হচ্ছে হলুদ, রিক্সা আর লবণ। প্রতিটা ছবি থেকে একটা একটা করে অক্ষর নিয়ে আপনাকে একটি পশুর নাম গেস্ট করতে হবে। আর আপনি যদি পশুর নামটি গেস্ট করতে পারেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। সময় আপনার কাছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, পশুর নামটি গেস্ট করতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা গেস্ট করতে পারেননি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথম ছবি থেকে হ নেব, দ্বিতীয় ছবি থেকে বর্ষণ রয় হিসিকার নেব, আর শেষের ছবি থেকে নেব দন্তেন। তাহলে তিনটি অক্ষর যোগ করলে পশুটির নাম হবে হরিণ। বন্ধুরা, দুই নাম্বার প্রশ্নে দেখেন তিনটি ছবি দেওয়া আছে, আর ছবি তিনটি হচ্ছে মই, চুরি এবং চক। প্রতিটা ছবি থেকে একটা একটা করে অক্ষর নিয়ে আপনাকে একটি জিনিসের নাম গেস্ট করতে হবে। আর আপনি যদি উত্তরটা দিতে পারেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। সময় আপনার কাছে দশ সেকেন্ড। বন্ধুরা, উত্তরটা কি দিতে পারলেন? যদি পেয়ে থাকেন তাহলে ভালো, আর না পেয়ে থাকলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে নেব মো, দ্বিতীয়ত নেব বয়সন রয় হিসিকার এবং শেষের থেকে নেব চো। তাহলে এবার তিনটি অক্ষর যোগ করলে জিনিসটির নাম হবে মরিচ। বন্ধুরা, এখানে দেখেন দুইটি ছবি এবং অক্ষর দেওয়া আছে। এই ছবি দুইটির নামের অক্ষর নিয়ে আপনাকে একটি বাংলাদেশের নায়কের নাম গেস করতে হবে। আপনি যদি উত্তরটা দিতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। সময় আপনার কাছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, আপনি কি উত্তরটা দিতে পেরেছেন? যদি না পেয়ে থাকেন তাহলে আমি বলে দিচ্ছি। দেখেন, এখানে প্রথমে দেওয়া আছে দ্বীপ, দ্বিতীয়ত আছে জল। তাহলে এবার দুটি অক্ষর যোগ করলে বাংলাদেশের নায়কটির নাম হবে দীপজল। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, এখানে দেখেন যে ছবি এবং অক্ষর দেওয়া আছে। এই ছবি দুইটির নামের অক্ষর নিয়ে আপনাকে একটি মেয়ের নাম গেস্ট করতে হবে। আপনি যদি অ্যান্সারটা দিতে পারেন তাহলে এখনই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, আপনি কি মেয়েটির নাম গেস্ট করতে পেরেছেন? যদি পেয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিয়েন, আর যদি না পেয়ে থাকেন তাহলে আমি বলে দিচ্ছি। দেখেন, এখানে প্রথমে দেওয়া আছে বর্ষণ রয় হিসিকার, দ্বিতীয়ত আছে একজন বাচ্চার মা। তাহলে এবার দুটি অক্ষর যোগ করলে মেয়েটির নাম হবে রিমা। বন্ধুরা, আজকের শেষের প্রশ্নে দেখেন ছবি এবং অক্ষর দেওয়া আছে। এবার এই ছবি দুটির নামের অক্ষর নিয়ে আপনাকে একটি ছেলের নাম গেস্ট করে বলতে হবে। আপনি যদি উত্তরটা পেয়ে থাকেন তাহলে কমেন্ট করে বলবেন। সময় আপনার কাছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটা কি পেয়েছেন? যদি পেয়ে থাকেন তাহলে খুব ভালো, আর না পেয়ে থাকলে আমি বলে দিচ্ছি। দেখেন, এখানে প্রথমে দেওয়া আছে এম, দ্বিতীয়ত আছে টু। তাহলে এবার দুটি অক্ষর যোগ করলে ছেলেটির নাম হবে মন্টু। তো বন্ধুরা, আপনি আজকে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন ভিডিও পেতে হলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।